উরাল পর্বতের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ, ইয়ামানটাউ পর্বত। বাইরে থেকে দেখলে সাধারণ একটা পাহাড়, ঘন জঙ্গলে ঢাকা। কিন্তু এর নিচে কি আছে তা নিয়ে দশকের পর দশক গুঞ্জন চলছে। আমেরিকান গোয়েন্দারা বলছে এখানে রাশিয়ার বিশাল ভূগর্ভ কমপ্লেক্স, পারমাণবিক যুদ্ধে নেতৃত্বের আশ্রয়, কমান্ড সেন্টার বা গোপন গবেষণা কেন্দ্র। সোভিয়েত আমলে শুরু হয় এই নির্মাণ। 1990-এর দশকে আমেরিকান স্যাটেলাইটে বড় খোঁড়াখুঁড়ি দেখা যায়। নিউ ইয়র্ক টাইমস 1996 লিখেছিল, এটা বিশাল আন্ডারগ্রাউন্ড কমপ্লেক্স, হাজার হাজার কর্মী, রেলপথ, হাইওয়ে সংযোগ। রাশিয়া কখনো বলেছে খনি, কখনো খাদ্য ভাণ্ডার বা ধন ভাণ্ডার, আবার কখনো নেতাদের পারমাণবিক বাংকার, কিন্তু কখনো স্পষ্ট কিছু বলেনি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বিদেশি মিডিয়াকে এসব বলার রেওয়াজ নেই। আমেরিকান গোয়েন্দারা অনুমান করে এটা 60,000 লোকের আশ্রয় দিতে পারে। কিছু বলছে ডেড হ্যান্ড সিস্টেমের অংশ, স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতি আঘাতের ব্যবস্থা। কোসভিনস্কি কামেনের সাথে মিলে এটা রাশিয়ার পারমাণবিক কমান্ডের মূল কেন্দ্র। গ্রানাইটের হাজার ফুট পুরু আড়াল, পারমাণবিক আঘাতেও টিকে থাকার কথা। কাছে বন্ধ শহর মেজগড়িয়ে, যেখানে হাজার হাজার কর্মী থাকেন। গুঞ্জন অনেক, পারমাণবিক অস্ত্রভাণ্ডার, গোপন গবেষণা ল্যাব, এমনকি পুতিনের বাংকার, কিন্তু রাশিয়া সব অস্বীকার করে। স্যাটেলাইট ছবি ঝাপসা করে দেওয়া হয়, এলাকা কড়া পাহারায়। 2025 সালেও এর রহস্য অটুট আছে। কোনো নতুন তথ্য নেই, শুধু পুরনো গুঞ্জন। পুতিনের সাথে সরাসরি যুক্ত করার প্রমাণ নেই, কিন্তু এটা রাশিয়ার কৌশলগত শক্তির প্রতীক। ইয়ামানটাউ যেন রাশিয়ার গোপনীয়তার প্রতীক। পারমাণবিক যুগে এমন ঘাঁটি থাকা স্বাভাবিক, আমেরিকার চেইয়েন মাউন্টেনের মতো, কিন্তু রাশিয়ার নীরবতা এটাকে আরও রহস্যময় করে তুলেছে। এই পর্বতের গভীরে কী লুকিয়ে আছে? আত্মরক্ষার দুর্গ না ভয়ঙ্কর অস্ত্রের কারখানা? উত্তরটা হয়তো কখনো প্রকাশ্যে আসবে না। ইয়ামানটাউ রহস্যই থেকে যাবে, রাশিয়ার শক্তির নীরব সাক্ষী হয়ে।